আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. সামনে যেহেতু দ্বিতীয় বর্ষের পরীক্ষা, সামনের মাসে বেশি দিন সময় নাই, তো পরীক্ষার প্রস্তুতি এই অল্প সময়ে তোমরা কিভাবে নিবে, তো আজকের ভিডিওটি যদি তোমরা খুব ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবা। তো অল্প সময়ের মধ্যে তোমরা পুরো সিলেবাসটা কিভাবে কভার করে পরীক্ষা দিবা, কারণ সেকেন্ড ইয়ারে কিন্তু তোমাদের ইংলিশ রয়েছে, তো অনেকের ইংলিশটা বেশি প্যারা হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, তো সব বিষয় নিয়েই আজকের ভিডিওটি রয়েছে। তো পরীক্ষা যেহেতু তোমাদের অক্টোবরের 22 তারিখ থেকে শুরু, হাতে কিন্তু এখনও প্রায় এক মাসের মতো সময় রয়েছে, এক মাস কিছুদিন। তো এক মাসের মতো সময়ের মধ্যে তোমাদের সবগুলো বই কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে। এই অল্প সময়ের মধ্যে তোমরা কিভাবে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করবে, তো সাধারণ কিছু আলোচনা করব আজকের ভিডিওটি। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো তার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। সাথে যদি কোনো প্রশ্ন থাকে তো ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। অনার্স দ্বিতীয় বর্ষের সামনে পরীক্ষা 22 অক্টোবর, সেজন্য খুব বেশি কিন্তু হাতে আর সময় নেই, তাই এই শেষ সময়টুকুতেই পরিকল্পনা করে পড়াই সবচেয়ে তোমাদের জন্য ভালো হবে। তো কিছু কার্যকর পরামর্শ দিয়ে দিলাম এখানে। দেখো, পড়াশোনার পরিকল্পনা, প্রথমে তোমাদের পরিকল্পনাটা ঠিক করে নিতে হবে এই অল্প সময় সিলেবাসটা কিভাবে কভার করবে। দেখো, প্রথমে সিলেবাস লিস্ট করতে হবে। তো সিলেবাসের মধ্যে কোন কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ বা আগের বছরে প্রশ্ন এসেছে সেগুলো আগে শেষ করবা। সিলেবাসটা প্রথমে তোমরা লিস্ট করে ফেলবা যে তোমরা কোনগুলো পড়বে। এরপরে পূর্বের প্রশ্নপত্রগুলো দেখো, মানে 5 থেকে 6 বছর পূর্বে বা 2-3 বছর পূর্বে যে পরীক্ষা এসেছিল যে প্রশ্নগুলো, তো সেইগুলো একটু দেখবা। অনেক সময় অনেক প্রশ্ন রিপিট হয়, তো রিপিট প্রশ্ন পড়লেও কিন্তু তোমরা মোটামুটি একটা রেজাল্ট করতে পারবা। তবে যারা ভালো রেজাল্টের জন্য পড়ছো পূর্বের প্রশ্নপত্র দেখবা, সাথে যে মূল বই সেখান থেকেও তোমাদের পড়তে হবে। তো নোট গুছিয়ে পড়ুন। নোট গুছিয়ে পড়া বলতে এখানে বুঝিয়েছি বড় বই মুখস্থ করার চাইতে তোমরা যে নিজের নোট বা শর্ট যেগুলো বলে শর্ট কিছু টেকনিক মনে রাখলে তোমরা এটা মনে রাখতে পারবা, তো এগুলা করে ফেলবা। এরপর মডেল টেস্ট দিন বলতে বোঝাচ্ছি তোমরা যখন যে বইটা শেষ করে ফেলবা সেই সময় নিজে নিজে একটা টেস্ট মতন দেওয়ার চেষ্টা করবা যাতে আমি এটা পারি কিনা। অর্থাৎ কিছু প্রশ্ন তুমি নিজে নিজে পড়ে নিজেই অ্যান্সার করার চেষ্টা করবা। বিশেষ করে ক বিভাগেরগুলো একটু বেশি সময় নিয়েই তোমাদের পড়তে হয়, কারণ ক বিভাগে যদি তোমরা পারো তো ওখান থেকে ইজিলি কিন্তু 10 মার্ক উঠিয়ে ফেলতে পারছো। তো আরেকটা জিনিস রয়েছে, ইংলিশে অনেকে দুর্বল, তো ইংলিশটা কি করবা? ইংলিশটা তোমরা দিনে একটা নির্দিষ্ট সময় দিবা, দিনে যে 1 ঘন্টা কি 2 ঘন্টা এতটুকু সময় এর ভিতরে সম্পূর্ণ আমি ইংলিশটা করে ফেলবো। ইংলিশে তোমাদের 40 পেতে হবে কমপক্ষে। এটা কিন্তু কোনো ইনকোর্সের যে মার্ক 20 করে থাকে অন্যান্য সাবজেক্টে, এটাই কিন্তু নাই। তো ইংলিশে তোমাদের 40 পেতে হবে কমপক্ষে পাশ করার জন্য। তো সেজন্য যে বেসিক কিছু জিনিস গ্রামার রয়েছে যেগুলো সহজ, যেমন আর্টিকেল, ন্যারেশন, তো অনেক সময় এগুলো তোমরা পরে চেষ্টা করবা, WH question, মোট কথা যেগুলো তোমরা সহজভাবে পারবা ওই গ্রামারের উপর বেশি গুরুত্ব দিয়ে এই কয়েকদিনে শেষ করবা, যাতে যেভাবে নিয়মটা আসুক সেটা শেষ করতে পারবা। আর কিছু গ্রামার তোমাদের যেগুলা রয়েছে যেমন সিনোনিম, অ্যান্টোনিম, এগুলাও তো সহজ। এরপরে যে মুখস্থ পড়া, এরপরে প্যাসেজ যেটা রয়েছে প্যাসেজের উপরে গুরুত্ব দিবা। এরপরে যে তোমাদের paragraph, essay, poster, slogan, application, এই যেগুলো রয়েছে এগুলো তোমরা পড়বা। অনেক সময় দেখা যায় যে কমন আসে না, সেক্ষেত্রে একটা বেসিক নিয়ম রয়েছে, তো ওই নিয়মগুলোর উপর ফলো করেই তোমরা সেটা লিখে ফেলবে। এর ভিতর থেকে ইনশাল্লাহ তোমাদের পাস মার্ক চলে আসবে। পরীক্ষায় অনেক সময় দেখা যায় যে কমন আসে না, রচনা, প্যারাগ্রাফ এগুলা, তো যখন কোনো কিছু কমন না আসবে এরকম টাইপের কিছু উত্তর সহকারে আমি ভিডিও আপলোড দিয়ে রাখবো, সেটা তোমাদের জন্য সুবিধা হবে। পরীক্ষার জন্য তোমরা কিছু কৌশল অবলম্বন করতে পারো। সময় পরীক্ষা যখন প্রশ্নপত্রটা তোমরা হাতে পাবা, তো সেক্ষেত্রে খুব ভালোভাবে না লিখলে কিন্তু তোমরা পরীক্ষার নাম্বারটা পাবা না। আর হাতে যেহেতু 4 ঘন্টা সময় থাকে, 4 ঘন্টার মধ্যে তোমাদের পরীক্ষাটা শেষ করতে হবে। তো অনেকে দেখো যে 4 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারো না, সেজন্য সবার আগে তোমাদের যেটা হবে, তোমরা যে সময়টা নিবা সেই সময়টা ঠিক করে ফেলবা। প্রশ্নপত্রটা প্রথম হাতে পেয়েই আগে দেখে নিবা যে কোনটা সহজ কোনটা কঠিন, সহজগুলো আগে লিখবা, যেগুলো তোমরা পারবা সেগুলো আগে দ্রুত শেষ করে ফেলবা। আর যে ক, খ আর গ বিভাগ এগুলো কোনোভাবেই এলোমেলো করবা না, যে বিভাগেই হাত দিবা সেই বিভাগের সব উত্তর লিখে এরপরে তোমরা পরবর্তী বিভাগে চলে যাবা। বিভাগ এলোমেলো করলে কিন্তু তোমাদের টিচাররা নাম্বার দেয় না। তুমি যদি ক বিভাগ লেখো প্রথমে, তো ক বিভাগের সবগুলো লিখবা, এরপরে যদি চাও গ বিভাগ লিখবা, তো গ বিভাগের সবগুলো লিখে খ বিভাগে চলে যাবা। একবার ক বিভাগের একটা উত্তর, খ বিভাগে একটা উত্তর লিখে গ বিভাগে আবার দুইটা লিখে আবার খ বিভাগে আসবা, এরকম করবা না। তো সময়ের গুরুত্বটা সবচেয়ে দিবা। এরপরে উত্তরের যে কাঠামোর ধরন, উত্তরটা তোমরা কিভাবে দিবা, বিশেষ করে খ আর গ বিভাগের জন্য। গ বিভাগের জন্য তোমরা 3টা ধাপে উত্তর দিতে পারো, যেমন ভূমিকা, মূল আলোচনা আর উপসংহার। প্রথমে একটু ভূমিকা দিবা, এরপরে যে মূল আলোচনা থাকবে যেটা আসবে পরীক্ষায় তো সেটা, আর শেষে একটু উপসংহার দিয়ে শেষ করে ফেলবা। এরপরে হচ্ছে তোমাদের যে অতিরিক্ত উদাহরণ দিতে পারো কিছু, বিশেষ করে দেখা যায় সমাজবিজ্ঞান বা অন্যান্য বিষয়, বিশেষ করে বাংলা বিষয়ের যে টপিকগুলা, ওগুলা বাস্তব উদাহরণ টেনে দিয়ে তোমরা জাস্ট একটু লিখে দিলে উদাহরণ সহকারে, তখন তোমাদের একটু এক্সট্রা নাম্বার দিয়ে থাকে টিচাররা, তো এটাও তোমরা করতে পারো। তবে এটা কিন্তু সব প্রশ্নের ক্ষেত্রে হয় না, যে প্রশ্নের সাথে সামঞ্জস্য হয় উদাহরণ দিলে, তো সেটার ক্ষেত্রে তোমরা এটা করবা। হাতের লেখাটা পরিষ্কার করে লিখবা, এটা তো অবশ্যই। হাতের লেখা সুন্দর করে লিখলে টিচাররা কিন্তু নাম্বারটা বেশি দিতে চায়, খাতাটা দেখতেও সুন্দর লাগে। এরপরে তোমরা প্রতিদিন নির্দিষ্ট একটা রুটিন করে ফেলবা, নির্দিষ্ট দিনে কোন কোন সময় কোনগুলা পড়বা, ভোরে বা রাতে এগুলো সময় যে তোমরা সময় করে উঠে পড়ে নিতে পারো।
যথেষ্ট ঘুমেরও কিন্তু দরকার রয়েছে, যেহেতু অল্প সময় অনেকে দেখা যায় বেশি পড়তে যেয়ে শরীর অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা কিন্তু ভালোভাবে আর রুটিনটা শেষ করতে পারছো না। সেজন্য পর্যাপ্ত পরিমাণে ঘুম এবং স্বাস্থ্যকর খাবার খেয়ে, কারণ তোমাদের যেহেতু দ্বিতীয় বর্ষ যেটা পরীক্ষা হচ্ছে 28 অক্টোবরে, এটা কিন্তু তোমাদের 8 থেকে 9 মাসের মাথায় এসে ফাইনাল পরীক্ষা দিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের একরকম সেশন জট হয়নি, যে কারণে তোমাদের অল্প সময়ের মধ্যে অনেকের হয়তো পড়ার চাপটা বেশি থাকবে, যে জন্য জাস্ট এই অল্প অল্প ছোটোখাটো টেকনিকগুলো ফলো করে পরীক্ষা দিতে পারো, দেখবে ভালো হবে। অনেক সময় দেখা যায় কি পড়বো কোনগুলো পড়বো না, এই চিন্তা ভাবনা করতে করতেই সময় পার হয়ে যায়, তোমরা পড়তে পারো না। তো শেষে একটা পরামর্শ দিব আমি তোমাদের, তোমরা যে বেশি টেনশন না করে বরং ছোট ছোট ধাপে ধাপে ভাগ করে নিবা প্রত্যেকটা সাবজেক্ট, এরপরে তোমরা সেটাকে রিভিশন দিবা। আর নিয়মিত তোমরা একটু জাস্ট যেগুলো পড়েছো পরীক্ষায় আসার মতো রয়েছে সেগুলো একটু তোমরা পড়বা। জাস্ট এতটুকু করলে দেখবা যে তোমাদের নিজের ভিতরে যখন আমি পারবো এই একটা আত্মবিশ্বাস চলে আসবে, তখন তোমাদের পরীক্ষা নিয়ে আর টেনশন নাই। যখন তোমরা দেখবা যে পারবো না কিভাবে লিখবো, এই টেনশনটা করলেই কিন্তু তোমাদের পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। তো নিজের প্রস্তুতি যতটুকু নেওয়ার দরকার সেভাবে প্রস্তুতি নিয়ে দেখবা যখন নিজের মধ্যে কনফিডেন্স এসে গেছে তখন তোমরা এটা ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে। তো এই তো আজকে জাস্ট একটা সাধারণ আলোচনা করলাম অনেকের মধ্যেই, কারণ সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা নিয়ে অনেকেই টেনশন করছো, অল্প সময়ের মধ্যে পরীক্ষা এসে গিয়েছে, তো যে কারণে এটা বলা। যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ রয়েছে, তোমরা ফেসবুক পেজে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।